দিনমজুরি কাজটা সবসময় থাকে না।
আমাদের পোশাক দিয়ে পায় না, ছেলে মেয়ের লেখাপড়ার কোনো খরচ দিবে পায় না।
দেশের উত্তরবঙ্গের Gaibandha জেলায় ব্রহ্মপুত্র নদের ভাঙনে সর্বস্ব হারিয়ে দারিদ্র্যের অন্ধকারে নিমজ্জিত জীবন, যেখানে প্রতিটি দিন কাটে অনিশ্চয়তা আর সংগ্রামে। খাবারের সংস্থান, সন্তানের ভবিষ্যৎ, ভাঙা ঘরের আশ্রয়, সবকিছুই এক একটি বোঝা হয়ে চেপে বসে এমনই জীবন সেখানে। যেখানে স্বপ্ন দেখা বিলাসিতা, সেখানে নতুন আলো নিয়ে এসেছে বসুন্ধরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী সংগঠন বসুন্ধরা শুভ সংঘের একটি মহৎ উদ্যোগ। একটি সেলাই মেশিন বদলে দিয়েছে অনেক অসহায় নারীর জীবন। বিনামূল্যে 3 মাসের প্রশিক্ষণ নিয়ে নিজের হাতে সেলাই শিখে যখন তারা উপহার হিসেবে পেলেন সেলাই মেশিন, তখন সেটি শুধু একটি যন্ত্রণা ছিল, আত্মবিশ্বাসের প্রতীক, নতুন জীবনের প্রতিশ্রুতি। এই গল্প শুধু দারিদ্র্য থেকে মুক্তি নয়, এটি স্বপ্নকে ছুঁয়ে দেখার গল্প, সংগ্রামের গল্প, অদম্য মনোবলের গল্প। এটি সেই সব নারীদের গল্প যারা অন্ধকার ভেদ করে সূর্যের আলোয় নিজেদের ভবিষ্যৎ রাঙিয়ে নিয়েছেন।
আমার স্বামী মাছ ধরে, এই যে ঠান্ডার দিন মাছ মারতে যায়, মাছ পায় না। কোনো সময় হয়, কোনো সময় হয় না। যতক্ষণে আনে ততক্ষণে আমরা খাই। ছেলে মেয়েদের কষ্ট, আমাদেরও কষ্ট।
আমার নাম হলো মোসাম্মদ ফাতেমা বেগম। আমার স্বামী হলো দিনমজুরি কাজ করে। দিনমজুরি কাজটা সবসময় থাকে না, সেই আমার অভাব খুবই।
আমার স্বামী কৃষিকাজ করে, কৃষিকাজের মাসে হয়তো 10 দিন করে, হয়তো 15 দিন করতে পারে না। ওই টাকা দিয়ে আমার সংসারের চাহিদা পূরণ করে পায় না, হয়তো আমাদের পোশাক দিয়ে পায় না, ছেলে মেয়ের লেখাপড়ার কোনো খরচ দিবে পায় না, ছেলেমেয়েরা স্কুলে যায় হয়তো খাতা কলম কিনে দিয়ে পায় না। আমার শুনিয়ে খুব কষ্ট মনে হয়।
দেশ জুড়ে এরকম হাজারো দরিদ্র ও অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা Shuvosangho ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।